আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো বর্তমানে আমি যে জায়গাটায় মানে আছি, এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার হালগড়া ব্রিজের পূর্ব পাশে যে বৈশা বিলটা আপনারা দেখছেন, সেই বৈশা বিলে। তো আইসা দেখি অনেকগুলো মাদ্রাসা ছাত্র ভাই আছে এখানে, ছোট ছোট বাচ্চারা তো এখানে মাছ ধরতেছে। তো জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো। আইসা দেখি যে অনেকগুলা হুজুর আসছে মাদ্রাসা থেকে আর ওরা মাছ ধরতেছে, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি। তো আসলে জায়গাটা কত সুন্দর এটা আপনারা এর আগের ভিডিওতে দেখছিলেন আমার। আসলে জায়গাটা অনেক সুন্দর, যেহেতু এখন পানি নাই আর বন্যার সিজনও নাই। তবে মোটামুটি ভাবে যারা আমাদের শেরপুর জেলাতে থাকেন তারা অবশ্যই জানেন এই জায়গাটা, বা আমাদের শ্রীবরদী থানার এরিয়াতে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে জায়গাটা কত সুন্দর। আর গ্রামের নিরিবিলি যে আপনার খাল বিল আছে বা নদীর কিনারা আছে বা নদীর কূল আছে, এইখানে যে মাছ ধরা কতটা মজার বা কতটা আনন্দদায়ক এটা একমাত্র ওরা বুঝতেছে, বা আমরা যেই সময় ছোট ছিলাম বা যেই সময় মাছ ধরতাম ওই সময় বুঝতে পারছি আসলে কতটা মজার। আর যারা প্রবাসে আছেন বা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন এই দেশ গ্রামের জায়গাগুলোকে আপনারা খুব মিস করেন, এটা আমিও জানি। আসলে মিস করার মতোই জায়গা এগুলা। তো এই যে ধান ক্ষেত আছে, আবার ওইদিকে গাছপালা দেখছেন, মানে এই বনটা এত বড় একটা বন বা এত বড় একটা বিল, কয়েকটা গ্রাম বলতে 20-25টা গ্রামের আয়ত্তে এই বিলটা। আর এই বিলটার মধ্যে যে সময় আপনার মানুষের ধান কাটামারি শেষ করে, শেষ করার পরে এইখানে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গরু ছেড়ে দেয় শুধু ঘাস খাওয়ানোর জন্য। মানে এভেলেবেল 20-25টা গ্রামের যে গরু আছে, মানে মানুষের দুইটা চারটা পাঁচটা করে যে লালন পালন করে, এই সবগুলা গরু এইখানে ছেড়ে দেয়। তো যাই হোক, আসলে এই সময় হলে আমি দেখানোর চেষ্টা করব, যেহেতু এখন নতুন ধান লাগাইছে। আর প্রায় প্রায় যে সময় বন্যা আসে ওই সময় অনেক আবাদের ফসল ধান টান মানে খেয়ে নিয়ে যায় বন্যায়। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা শেরপুর জেলার মানুষ। আর আমাদের বাংলাদেশি এবং প্রবাসী ভাই যারা আছেন এবং আমার ভিডিও যারা দেখেন, প্রত্যেকের জন্য দোয়া ও ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে প্রতিটা নিয়ত এবং প্রতি মুহূর্ত পরিবারের সঙ্গে থাকেন বা প্রবাসে থাকেন বা নিজস্ব পরিবারের জন্য যে কোনো কর্মস্থলে ব্যস্ত থাকেন, শহরে কিংবা গ্রামে। তো যাই হোক, সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ যেন আপনাদের প্রত্যেকটা মানুষকে সুস্থতার সহিত ভালো রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটা কথা বলি, আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন বা ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার পেজে একটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই।